আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in U S A channel থেকে। আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো আজকের ব্লগটাতে শেয়ার করব যে সামারে কোথায় বেড়াতে গিয়েছি। তো এটা আমাদের পাশের স্টেট টেনেসির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের বাসা থেকে প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার মতন দূর। তো আমরা ড্রাইভ করেই যাচ্ছি আর কি। তো এখানে আমেরিকাতে যারা থাকে তারা সবাই স্মোকি মাউন্টেন নাম শুনে থাকবেন হয়তো। তো ওই যে দূর থেকে মাউন্টেন দেখা যাচ্ছে, আর মাউন্টেনটা কেমন জানি একটু দূর থেকে ধোয়া ধোয়া কুয়াশা কুয়াশা এরকম লাগে, এই জন্যই জানি না এটার নাম স্মোকি মাউন্টেন দিয়েছে কিনা। তো যাই হোক, রাস্তায় আমরা ব্রেক নিয়েও আলহামদুলিল্লাহ সূর্য ডোবার আগেই আর কি পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে। তো আমরা এখানে তিন রাত এবং দুই দিন থাকার জন্য একটা লগ কেবিন ভাড়া করেছি। তো লগ কেবিন হচ্ছে কাঠের তৈরি বাড়ি, এরকম পাহাড়ের কোলে, পাহাড়ের উপরে আর কি এই ধরনের কাঠ দিয়ে বাড়ি বানানো হয়। তো এগুলো ভাড়া দিয়ে থাকে আর কি। তো এখানে আমরা চার ফ্যামিলি মিলে আমরা এটা ভাড়া নিয়েছি। তো আমরা এর আগেও একবার আর কি স্মোকি মাউন্টেনে এসেছি, তো তখন আমরা হোটেলে ছিলাম। তো এরকম ইন্ডিভিজুয়ালি দেখা যায় যে হুটহাট আমরা নিজেরা নিজেরা তো এদিক ওদিক যাওয়াই হয়। তো আমার আমেরিকা আসার পর থেকেই আমার একটা ইচ্ছা ছিল যে এরকম স্মোকি মাউন্টেনে কাঠের বাড়িতে আমরা কয়েকজন ফ্যামিলি মিলে থাকবো। তো এর আগে এসেছিলাম, তখন হোটেলে ছিলাম। তো এইবার আলহামদুলিল্লাহ এই এই শখটা পূরণ হয়েছে, আমরা কয়েক ফ্যামিলি মিলে এখানে আসতে পেরেছি। সবাই মিলে একসাথে টাইম টেবিল ম্যানেজ করে দেখা যায় যে আসলে হয়ে ওঠে না। তো এখন আপনাদের এই বাসাটার আর কি ট্যুর দিচ্ছি। তো আমরাই সবার প্রথমে এবং আরেক ফ্যামিলি এসে পৌঁছেছি। তো এটা ছিল এই বাসার আর কি বারান্দা। তো এখন আমরা জিনিসপত্রগুলো ভিতরে ঢুকাবো এবং ভিতরটা কেমন সেটাই দেখাচ্ছি। তো এই বাসাটাতে হচ্ছে তিনটা বেডরুম, একটা লফট রুম, মানে লফট রুমটা রুমটা হচ্ছে একটু খোলা টাইপের থাকে, আর লিভিং ডাইনিং এগুলো আছে। তো বাসার মেইন ডোর দিয়ে ঢোকার পর এন্ট্রান্স করার পর আর কি এখানে কিচেন, লিভিং রুম এরিয়া এবং ডাইনিং রুম এরিয়া আছে। তারপর একটু ভিতরে ঢুকে ডান দিকে গেলে এখানে একটা বেডরুম আছে। তো এখানে একটা কিং বেড দিয়েছে। কিং বেডে প্রায় তিনজন মানুষ আর কি ঘুমানোর মতন ক্যাপাসিটি আছে। আর সেই সাথে বাঙ্ক বেড আছে, তো উপরে নিচে মিলায় আরও দুজন মানুষ এখানে ঘুমাতে পারবে এবং সেই সাথে অ্যাটাচ বাথরুম তো আছেই আর কি। তো এখন হচ্ছে বাসাটার নিচে বেসমেন্টের দিকে যাচ্ছে। তো এই বাসাটা হচ্ছে তিন ফ্লোর। ঢোকার পর যে মেইন ফ্লোর, মিডল ফ্লোর যেটা, সেটা আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে বেসমেন্টের ভিতরে কেমন সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো বেসমেন্টের ভিতরেও আর কি একটা ছোটোখাটো এরকম লিভিং রুম এরিয়া আছে, আর সেই সাথে একটা বেডরুম তো আছে এবং অ্যাটাচ বাথরুম আছে। তো এই বাসাটা মানে চোদ্দো জন শোয়ার ক্যাপাসিটি আছে, সেই হিসাবে আর কি আমার কাছে মনে হচ্ছে খুবই রিজনেবল প্রাইস। আমরা per family two thirty dollar করে পে করেছি পার ফ্যামিলি তিন রাত দুই দিনের জন্য। বাট আমি ছয় সাতজন থাকার ক্যাপাসিটিওয়ালা বাসা যেগুলো সেগুলো দেখেছি তিনশো সাড়ে তিনশো ডলার ভাড়া পড়ে যায় এরকম পার ফ্যামিলি হিসাবে। তো সেই হিসাবে এখানে অনেক মানুষ ঘুমানোর ক্যাপাসিটি এবং অনেকগুলো বেড ছিল। তো সব মিলে এটা আমি খুবই হ্যাপি যে এটা আমি আমি এটা খুঁজে বের করেছিলাম এবং আমরা সবাই খুব খুশি মনে ছিলাম আর কি যে এত ভালো রিজনেবল প্রাইসের মধ্যে এই সময় সামারে আমরা পেয়েছি। তো নিচের যে ব্যালকনিটা সেখানে দেখলেন যে ওখানে জাকুজির ব্যবস্থা আছে। তো এই লক ক্যাবিনগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য যে এই সবগুলো লক ক্যাবিনে জাকুজি থাকে। আর এই তো এখানে ওয়াশার ড্রায়ার, তারপর স্টোর রুম সবই আছে। আর এই তো এখন নিচের বেডরুম থেকে, এবং এই যে এখানে একটা কিং বেডও আছে, কিং বেডে প্রায় তিনজন এখানে ঘুমাতে পারবে। তারপর টিভি, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই সুন্দর আছে। তো এখন হচ্ছে আপনাদেরকে আপস্টেয়ার্সের রুমটা দেখাচ্ছি। মিডল ফ্লোরটা তো প্রথমেই দেখিয়েছি। তো এখন উপরের দিকে এরকম ওঠার পর তারপর হচ্ছে বাম সাইডে একটা লফট রুম, এইটাই এই রুমটা হচ্ছে একটু খোলা টাইপের আর কি। তো এখানেও দেখেন এক দুইটা বাঙ্ক বেড দিয়েছে এবং দুইটা বাঙ্ক বেডের উপরের বেডটাতে একজন মানুষ ঘুমাতে পারে এবং নিচের বেডটা ডাবল সাইজ, সেটাতে প্রায় দুইজন মানুষ ঘুমাতে পারে। তো সব মিলে এখানে এই ছয়জন মানুষের ঘুমানোর ব্যবস্থা আছে। আর এর পাশে একটা বড় একটা বেডরুম আছে, এখানেও একটা কিং বেড আছে আর বাঙ্ক বেড তো আছেই। তো সব মিলে এখানেও প্রায় পাঁচজন মানুষ শোয়ার ব্যবস্থা আছে, সেই সাথে অ্যাটাচ বাথরুম সব কিছুই আছে। তো সব মিলিয়ে খুবই খুবই চমৎকার আর কি। বাসা দেখে আমাদের একেবারে আমরা সবাই খুব খুশি হয়ে গেছি। তো আমরা সবাই রান্নাবান্না করে নিয়ে গিয়েছিলাম, একসাথেই সবাই সব কিছু প্রিপেয়ার করেছি, একই সাথে খাওয়া দাওয়া, মুভি দেখা, আড্ডা, গল্প, খেলাধুলা, ইনডোর গেমস। আর বাচ্চারাই তো জাকুজিতে নেমে পড়েছে। তো এই জাকুজিটাতে তো সুন্দর টেম্পারেচার কন্ট্রোল করা যায়, পানিটা এত সুন্দর ওয়ার্ম রাখে, তো যার কারণে ওদের নামতে নামতে তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপর কোনো অসুবিধা হয়নি, পানিটা সুন্দর ওয়ার্ম ছিল। তো রাতের বেলা আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে লজেই রাত কাটিয়ে তারপর সকালে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা এখন এসেছি হলো গিয়ে একটা অ্যামিউজমেন্ট পার্ক, এটার নাম হচ্ছে উবার মাউন্টেন, ওই গ্যাটলিনবার্গ স্মোকি মাউন্টেনে। তো এখানে এই যে স্কেটিং করার ব্যবস্থা আছে, তো স্কেটিংয়ের জন্য একটু ট্রাই করেছিলাম, বাট ভিতরে ঢুকতেই পারিনি আর কি। জাস্ট জুতাটা পরে ঢোকার মুখেই ফিরে চলে এসেছি, মানে এটা আমার কম্য না আর কি। আমরা আমার ছেলেরাও ট্রাই করেছিল, ওরাও পারেনি। এটা খুবই এক্সপার্ট মানুষের জন্য, জানি না কিভাবে মানুষজন এটা প্র্যাকটিস করছে।
তবে এই যে টিউবের মধ্যে যে রাইডটা, এটাও বরফের মধ্যে, এটা খুব এনজয় করেছি। এটা আমরা প্রায় দুই তিনবার করেছি। এটা অনেকটা বাংলাদেশে যে বাম্পার কার ছিল অনেকটা ওই রকম আর কি। তো এখন আমরা ট্রাম রাইড নিব। ট্রামটা হচ্ছে এই যে এরকম অনেকটা বাস বা ট্রেনের মতন, এবং এটা তারের উপর দিয়ে যে ঝুলে থাকে। তো এটা থেকে উপর থেকে একদম দেখতে পারবেন নিচে জঙ্গলের উপর দিয়ে, মাউন্টেনের উপর দিয়ে নিয়ে যাবে। এবং এটা বলেছিল যে ভূপৃষ্ঠ থেকে প্রায় আঠাশশো তিন হাজার ফিট উপর দিয়ে এই ট্রামটা আর কি যাবে। পুরা গ্যাটলিনবার্গের যেই আপনার মাউন্টেনগুলো সেটার উপর দিয়ে সুন্দর এক্সপ্লোর করতে করতে যাবেন আর কি। তো যাদের পাহাড় পর্বত, আমার মতো আর কি পাহাড় পর্বত বাওয়ার মতন অত এনার্জি নেই, তো তারা এই রাইডটা নিতে পারেন। এটাতে উঠলে আর কি আপনার পাহাড় দেখার একটা একদিক দিয়ে এটা পূরণ হয়ে যাবে। তো উপর থেকে গাড়িগুলো কেমন জানি খেলনা গাড়ির মতো লাগছিল, আর আমার একটু উচ্চতা ভীতি আছে। তারপরে এটা এই রাইডটা তেমন একটা, ওইটা ট্রামটা আর কি এমন কোনো ভয়ঙ্কর কিছু আর কি ছিল না, ওটা নর্মালি ছিল। তো এখন আমরা এই রাইডটাতে উঠবো। এটা আর কি এরকম একজন একজন করে এরকম একটা গাড়ির মতন উঠে চড়ে বসতে হবে। তো এটা আর কি অনেকটা রোলার কোস্টারের মতন, বাট এটার একটু ব্যতিক্রম একটা জিনিস যে এটার আবার স্পিডটা কন্ট্রোল করা যায়, ব্রেক করা যায় আর কি, এই ব্যবস্থা আছে। সাধারণ রোলার কোস্টারগুলো তো আর কি নিজের মতো করে চলে, বাট এটা যেহেতু ইন্ডিভিজুয়ালি এক একজন এক একটাতে চড়ে বসবে, তো এটা কন্ট্রোল করা যায়। তো এরপর আমরা এই যে নাগরদোলা এটাতে উঠলাম, এটা বেশ ভালোই লেগেছে। আর এই যে এই রাইডটা দূর থেকে দেখে আমার কাছে খুবই ভয় লেগেছে আর কি, মানে বেঞ্চের মতন পা ঝুলিয়ে এরকম বসে থাকতে হবে এবং এটা অনেক উপরে আর কি নিয়ে যাবে। তো এটাতে আমি আর উঠিনি, এটা আমার অন্যরা আর কি সবাই উঠেছে। তো আমরা হোল ডে পাস নিয়েছিলাম, ওটাতে আর কি ব্যান্ড দিয়ে দিয়েছে। তো একটা রাইডে যতবার খুশি ততবার ওঠা যাবে। তো সারাদিন আমরা ওইখানে স্পেন্ড করার পর আমরা এখন যাচ্ছি গ্যাটলিনবার্গ ডাউনটাউন দেখার জন্য। স্মোকি মাউন্টেন আসবেন আর কি ডাউনটাউন দেখবেন না, এটা আর কি হতেই পারে না। আমরা এর আগেও যখন এসেছি তখনও ডাউনটাউনটা ঘুরে দেখেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। তো লাস্ট টাইম যখন আমরা এসেছিলাম তখন আর কি উইন্টার ছিল, তো খুব বেশি শীত থাকার কারণে আর কি তখন শীতকালে যেটা হয় যে ঘোরাফেরা করে একটু আরাম কম আর কি, শীত ঠান্ডা বাতাস। তো বাট এইবার সামারে আর কি ঘোরাফেরা করে খুবই ভালো লেগেছে। কোনো শীতের কাপড় চোপড় এইসব ভাবিজাবি ছাড়া ফ্রিলি আর কি মুভ করতে পেরেছি। তো গ্যাটলিনবার্গ ডাউনটাউনটা আর কি খুবই সুন্দর দেখার মতন, নানা ধরনের ফানি আইটেম, তারপর বিভিন্ন ধরনের মিউজিয়াম টাইপের ছোট ছোট মিউজিয়াম আছে আর কি, এগুলাতে টিকিট কেটে ঢোকার ব্যবস্থা আছে। বাট মিউজিয়ামের মুখেই আর কি ওরা বিভিন্ন ধরনের এমন এমন স্ট্যাচু এমন কিছু বানিয়ে রেখেছে, সেগুলো দিয়ে আর কি আপনি ছবি তুলতে পারবেন এরকম আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের গ্যাটলিনবার্গ স্মোকি মাউন্টেন, ডাউনটাউন, মানে প্রথম দিনের ঘোরাঘুরি। তো নেক্সট আরও ব্লগে আরও কোথায় কোথায় গিয়েছি সেগুলো শেয়ার করব। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।